এক ফোঁটা আশা। মরুভূমির গনগনে সূর্য, বালির উত্তাপে বাতাস যেন ঝলসে যাচ্ছে। সেই জনমানবহীন প্রান্তরে হাঁটছে সালেহ, তার পা আর চলছে না। দীর্ঘ সফরের ক্লান্তি আর তীব্র তৃষ্ণা সব যেন এক হয়ে তাকে গ্রাস করতে চাইছে। সালেহ কাঁপা হাতে তার শেষ সম্বল পানির মশকটি ধরল। শূন্য। হতাশায় সে ভেঙে পড়ল। চারপাশে কেবল বালি আর নিস্তব্ধতা। মনে হল মৃত্যু যেন হাতছানি দিচ্ছে। কিন্তু সালেহ নিজেকে সামলে নিল। তার হৃদয়ে আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস। বালির ওপর বসে আকাশের দিকে তাকিয়ে সালেহ নিচু স্বরে ফিসফিস করে বলল, হে মালিক, সব পথ বন্ধ হলেও আপনার দয়ার দরজা খোলা। আমি আপনার ওপরই ভরসা করলাম। দোয়া শেষ হতেই সালেহ চোখ মেলল। কিছুটা দূরে বালির মধ্যে হঠাৎ কি যেন একটা চিকচিক করে উঠল। সালেহ জোর করে উঠে দাঁড়াল এবং এগিয়ে গেল। সেখানে একটি পুরনো, প্রায় শুকিয়ে যাওয়া কুয়ো। পানি নেই, কিন্তু তবুও সালেহের মুখে এক টুকরো হাসি ফুটে উঠল। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর, সে বলল। আল্লাহ অন্তত একটা চিহ্ন তো দেখালেন। আর ঠিক সেই মুহূর্তে দূর দিগন্ত থেকে ধুলো উড়িয়ে একদল মুসাফির এসে উপস্থিত হল। কুয়োটি দেখে তারাও অবাক। মুসাফিরদের কাছে দড়ি ছিল, যা দিয়ে তারা অনেক কষ্টে কুয়োর গভীর তলদেশ থেকে সামান্য হলেও পানি টেনে তুলল। সালেহ প্রাণ ভরে সেই পানি পান করল। শুধু পানি নয়, তার হৃদয়ে ফিরে এলো জীবনের নতুন আশা। মুসাফিররা তাকে খাবার দিল এবং নিজেদের কাফেলার সাথে যোগ করে নিল। সালেহের বিশ্বাসই তাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছিল। আপনার সমস্যা যতই কঠিন হোক না কেন, আল্লাহর ওপর পূর্ণ আস্থা রাখুন। তিনি আপনার জন্যে অপ্রত্যাশিত সাহায্যের রাস্তা খুলে দেবেনই।